পুব গগনে রাত পোহালো, ভোরের কোলে লাজুক আলো, নয়ন মেলে চায়। আকাশতলে ঝলক জ্বলে, মেঘের শিশু খেলার ছলে আলোক মাখে গায়। সোনার আলো, রঙিন আলো, স্বপ্নে আঁকা নবীন আলো, আয় রে আলো আয়। আয় রে নেমে আঁধার পরে, পাষাণ কালো ধৌত করে আলোর ঝরনায়। ঘুম ভাঙালো পাখির তানে, জাগরে আলো আকুল গানে, অকুল নীলিমায়। আলস ভরা আঁখির কোণে, দুঃখ ভয়ে আঁধার মনে, আয় রে আলো আয়, আয় রে আলো আয়।